কেসের মামলাতে কি কি উঠে এলো এবং এই শুনানিতে কি কি হলো, এই কেসের সঙ্গে আগামী দিনে যে Review Petition প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষকতা করছেন তাদের TET যে ম্যান্ডেটরি তার প্রভাব কি পড়তে চলেছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই কেসটির ডায়েরি নাম্বার ছিল 45051/2024 এবং কেসটি কি ছিল SLP CNR number SCIN 010450512024 এবং এই কেসটি আগামীকাল অর্থাৎ 13/10/2025 তারিখে কিন্তু শুনানি হয়ে গেছে। এই কেসের বিচারপতি ছিলেন Honourable Mister Justice Dipankar Datta and Honourable Mister Justice Augustine George Masih. এই কেসের বিচারপতি হলেন জাস্টিস দীপঙ্কর দত্ত এবং 1/9/2025 তারিখে যে রায়দান হয়েছিল সেখানেও কিন্তু জাস্টিস দীপঙ্কর দত্ত ছিলেন। আমরা দেখে নেব যে এই কেসের কি আপডেট আপাতত। এই কেসের পরবর্তী শুনানি 19/11/2025 তারিখে। এবার আমরা আলোচনা করব ত্রিপুরা হাইকোর্টে যে শুনানি হয়েছিল সেই শুনানিতে কি কি বিস্তারিত উঠে এলো। এই কেসের শুনানিতে শিক্ষকদের পক্ষের অ্যাডভোকেট আদালতে জানান, এই মামলাটি মূলত TET বাধ্যতামূলক বিষয় ঘিরে। সরকারি পক্ষের আইনজীবী বলেন, 1 সেপ্টেম্বর 2025 তারিখে মহামান্য Supreme Court একটি ঐতিহাসিক রায় দিয়েছিলেন। এখানে বলা হয়েছিল 2 বছরের মধ্যে TET পাস করতে হবে। এ বিচারপতি বলেন, এই সংক্রান্ত বিভিন্ন রাজ্য শিক্ষক সংগঠন এবং শিক্ষক সমিতি Review Petition করেছে, তাই একটু ওয়েট করা হোক। এই সংক্রান্ত রিভিউ পিটিশনে কি উঠে আসে তারপরে এই কেসের শুনানি করা হবে। আরো জানতে চাই, 5 বছরের যে রিল্যাক্সেশন বা ছাড় দেওয়া হয়েছিল সেটা কি শেষ হয়ে গেছে? এর পক্ষে শিক্ষকদের আইনজীবী বলেন, 2021 সালে একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে TET পাস করা বাধ্যতামূলক এবং সেই প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে। জানান, শিক্ষক হওয়ার জন্য নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, যেসব শিক্ষক এই যোগ্যতা পূরণ করতে পারেনি তারা আর চাকরিতে থাকতে পারবে না। তিনি আরো বলেন, এই যোগ্যতা 2017 সাল পর্যন্ত কার্যকর ছিল, তাই যারা TET পাস করেনি তাদের চাকরি অব্যাহত রাখা সম্ভব নয়। শিক্ষকদের পক্ষের অ্যাডভোকেট এনসিটির যে গাইডলাইন অর্থাৎ 2010 সালের যে গাইডলাইন, সেই গাইডলাইনের ওপর গুরুত্ব আরোপ করেন। সেখানে এনসিটির যে গাইডলাইন ছিল সেই গাইডলাইনগুলো তারা তুলে ধরার চেষ্টা করে। এই অ্যাক্ট 2009 23-এর উপধারা 1-এর উপর ভিত্তি করে TET ম্যান্ডেটরি যে রায়, সেই রায় দান করা হয়েছিল। পক্ষের অ্যাডভোকেট অনুরোধ করেন এই মামলাটিকে মিসলেনিয়াস ম্যাটার হিসাবে গ্রহণ করা হোক এবং একটি বিস্তারিত দীর্ঘ শুনানির সময়সূচি নির্ধারণ করা হোক। 1/9/2025 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত তিনি যে রায় দিয়েছিলেন এই কেসের শুনানিতে সে একই বিচারপতি আছেন, যার ফলে তিনি সবটাই জানেন, যার ফলে তিনি 1/9/2025 তারিখে কি সংক্রান্ত মামলাটি এবং এই কেসের সঙ্গে কি সংক্রান্ত মামলা সেটা তিনি সবটাই কিন্তু জানেন। 1/9/2025 তারিখে যে রায়দান করা হয়েছিল তার উপর ভিত্তি করে রাজ্য রিভিউ পিটিশন করেছে। এখানে কি তথ্য উঠে আসে সেই দিকে তিনি লক্ষ্য রেখে এই কেসের পরবর্তী শুনানি করতে চান। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের এখন ওপেন কোর্টে শুনানি হতে পারে। সাধারণত রিভিউ কেসগুলো ক্লোজ কোর্টে হয়, কিন্তু এবার বিচারপতিরা ইঙ্গিত দিয়েছেন এটি ওপেন কোর্টে শুনানি হতে পারে, যা শিক্ষকদের জন্য একটি বিশাল ইতিবাচক পদক্ষেপ হতে পারে। আদালত পরবর্তী তারিখ ঘোষণা করেছেন। সম্ভাবনা রয়েছেন যে এবার আদালত TET বাধ্যতামূলক নির্দেশনার বাস্তবায়ন ও শিক্ষক যোগ্যতার যে সীমা পূর্ণ বিবেচনা করতে পারেন। যদি ওপেন কোর্টে শুনানি হয় তাহলে প্রাইমারি ও আপার প্রাইমারি শিক্ষকরা ন্যায় বিচারের যে নতুন আশা, সেই নতুন আশা দেখতে পাবেন। তাহলে শিক্ষকদের যে ভবিষ্যৎ নির্ভর করছে তা এখন ওপেন কোর্টে শুনানির ওপর। এই মামলার রায় যদি পজিটিভ হয় তাহলে হাজার হাজার শিক্ষক আবার নতুন আলোর আশা দেখতে পাবেন। যে শুনানি এই রিভিউ পিটিশনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মোড় কিন্তু নিল। বিচারপতি অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং 1/9/2025 তারিখে বিচারপতি যে রায় দিয়েছিলেন সেখানে একই বিচারপতি হওয়ার ফলে এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনে কিন্তু একটি নতুন মোড় দেখা দিল। কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।